রহমান হাসান আপনি লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গার্হস্থ্য অর্থনীতি বিভাগে ট্রান্সজেন্ডারদের জন্য বিশেষ কোটা নির্ধারণ করা হয়েছে বিষয়টাকে আপনি কিভাবে দেখেন ভাই রাশেদ হাসান শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয় বিভিন্ন প্রতিষ্ঠানে ইতোমধ্যে ট্রান্সজেন্ডারদের জন্য বিশেষ কোটা নির্ধারণ করা হয়েছে যেটা আত্মঘাতী সিদ্ধান্ত এগুলোর বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষের সোচ্চার হতে হবে আমাদেরকে মুখ খুলতে হবে আমাদের সমাজটাকে নষ্ট করবার নানা রকমের আয়োজন তারা করে ফেলেছে এই চক্রান্ত কোনোভাবেই এদেশে চলতে দেওয়া যাবে না সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে আপনারা দেখেছেন আমেরিকাতে একজন বাবা এবং তার সন্তানকে টিভি টক আনা হয়েছে সন্তান ছেলে ছিলেন আসতে একজন ছেলে তিনি ট্রানজেন্ডার তিনি তিনি নিজেকে রূপান্তর মাধ্যমে ট্রানজেন্ডার হয়ে তিনি নারী হয়ে আসছেন বাবা তার এই ছেলেকে হঠাৎ করে এরকম পরিবর্তন হতে দেখে অঝরে কাঁদলেন এবং টকশতেই কাঁদলেন এবং তিনি নিজেকে দোষারোপ করলেন তিনি আদর্শ বাবা হতে পারেননি তার সন্তানকে নষ্টের হাত থেকে তিনি বাঁচাতে পারেন নাই বিকৃতির হাত থেকে বাঁচাতে পারেননি তো আমাদের আমাদের সমাজে যেরকম এরকম ভয়াবহ পরিস্থিতি না হোক আমরা চাই তাহলে এই অধিকারের নাম দিয়ে এই নোংরামোগুলোকে সমকামিতাকে প্রতিষ্ঠা করা সহ আরও যত নোংরামো আছে এগুলোর বিরুদ্ধে আমাদের কিন্তু কথা বলতে হবে এগুলোর বিরুদ্ধে আমাদেরকে আওয়াজ তুলতে হবে এবং এটা অধিকারের ইস্যু নয় বরং এটা রীতিমতো একটা নোংরামোকে এস্টাবলিশড করার ইস্যু ইতিমধ্যে আমরা একটা ঘটনা দেখেছি সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকে হয়তো দেখেছেন যে মেট্রো রেলে পর্যন্ত আপনার এই ট্রান্সজেন্ডার মহিলা বগিতে উঠে পড়ার পর একজন নারী আপত্তি জানিয়েছেন সেটা নিয়ে কিন্তু কেওয়াজ বেঁধেছে পাবলিক টয়লেটে হবে নানা জায়গায় হবে অত এদেরকে সমাজে স্কোপ দেওয়া এটা আত্মঘাতী সিদ্ধান্ত চলার কিছুই নয় যে সমস্ত চক্র তাদের কাছে টাকা খেয়ে আমাদের সমাজের সমস্ত নষ্টমে ঢুকাচ্ছে তাদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্ছার হতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন মোহাম্মদ সাউন লিখেছেন ফেসবুকে কারো ছবিতে লাইক কমেন্ট বা লাভ রিয়েশন দিলে কি গুণা হবে এটি নির্ভর করবে ছবিটা একটি কী ধরনের একজন ছেলে মানুষ হয়ে একটা মেয়ে মানুষের কোনো ছবি যেটা আপনার দেখা হারাম সেটা ছবি দেখে আপনি লাইক কমেন্ট করেছেন লাভ রিয়েকশন দিয়েছেন তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই হারাম হবে আর যদি বৈধ কিছু দেখেন দেখে আপনি লাইক কমেন্ট করেন সেটা হারাম হবে না আলী হাসান লিখেছেন আমি পাঁচ পাঁচক নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মাঝে মধ্যে নামাজের মধ্যে আমার মনোযোগ থাকে না কি করলে পুরোপুরি মনোযোগ থাকবে দয়া করে জানাবেন ভাই আলি হাসান নামাজে মনোযোগ সৃষ্টি করবার জন্য প্রথমত নামাজ আমরা যা বলছি সেগুলোকে বোঝার চেষ্টা করবো অর্থগুলো জানার চেষ্টা করবো সুরাকেরাত কারাতগুলো দোয়াগুলোর এটা আমাদের মনোযোগ সৃষ্টিতে সাহায্য করবে ইনশাআল্লাহ এর পাশাপাশি নামাজে আমাদের যে কারাতগুলো পড়ে থাকি আমরা সেগুলো অর্থ সহকারে বুঝে পড়ার ধীরে ধীরে পড়ব এবং রুকু সিজা উঠা বসা যত সময় নিয়ে যত ধীরে ধীরে আপনি করবেন তত বেশি ইনশা আল্লাহ আপনার সালাতে মনোযোগিতা সৃষ্টি হবে ইংশা আল্লাহ তার সালাতে মনোযোগ সৃষ্টি হওয়ার জন্য আর অনেকগুলো উপায় আছে একটি আর্টিকেল আমাদের অনলাইনে এখনো আছে নামাজে মনোযোগ সৃষ্টির একশো তেত্রিশটি উপায় তেত্রিশটি উপায় এটি শেখ বিনবাজ রহমান সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি তার একটা লেখার অনুবাদ আমি করেছি সেটি আছে সোশ্যাল মিডিয়া দেখে নিতে পারেন